হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। প্রত্যেক দিনের মতো আজকেও নিয়ে চলে এসেছি বেশ কিছু কিচেন টিপস, আর যেই টিপসগুলো জানা থাকলে আমাদের সংসারের কাজগুলো হয়ে যাবে অনেকটাই সোজা, বেঁচে যাবে সময়, পরিশ্রম, মাসিক বেশ কিছুটা খরচও। আজকে সেই রকমই বেশ কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো দেখলে আমাদের প্রত্যেক গৃহিণীর কোনো না কোনো উপকারে আসবে। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। বৃষ্টি বর্ষার দিনে খেয়াল করে দেখবে বন্ধুরা, যখন বাচ্চারা স্কুলে যায় হঠাৎ করে যদি বৃষ্টি নামে সেক্ষেত্রে কিন্তু স্কুল ব্যাগটা পুরোপুরি ভিজে যায়। আর স্কুল ব্যাগটা ভিজে যাওয়া মানেই কিন্তু ব্যাগের ভেতরে থাকা সমস্ত বই খাতাও ভিজে যায়। তো এইবার কি অসুবিধা হয়, বই খাতাগুলো কিন্তু কোনোভাবেই শোকাতে চায় না। যদি তারা স্কুলে ঢোকার সময় সমস্ত বই খাতা ভিজে যায় তাহলে তো কোনো অপশানই নেই সেই বই খাতাগুলো শোকানোর। আর যদিও বা ঘরে ফেরার সময় বৃষ্টিটা হয় সেক্ষেত্রে কিন্তু ভিজে গেলেও বাড়িতে আসার সাথে সাথে আমরা সেটাকে ড্রাই করার চেষ্টা করি, কিন্তু তারা তো এত বুদ্ধি খাটিয়ে স্কুলে ঢোকার সময় এগুলোকে করতে পারবে না। তো কি করব বন্ধুরা, আমরা যদি এই ছোট্ট কাজটা করে রাখি না তাহলে বই খাতা ভিজে গেলেও কিন্তু খুব সহজে শুকিয়ে যাবে। তার জন্য প্রত্যেকটা ব্যাগের মধ্যে, প্রত্যেকটা বই খাতার মধ্যে কিন্তু আমরা এই কাজটা করে রাখবো। এখানে আমি নিয়ে নিয়েছি পপটিক্যাল স্টিক। আইসক্রিমের যে কাঠিগুলো হয় খুব সামান্য কম দামে বাজারে কিনতে পাওয়া যায়। যদি তোমাদের কাছে কাঠের কোনো ছোটখাটো হালকা ফুলকা জিনিস থাকে সেক্ষেত্রে সেটা ব্যবহার করবে, না থাকলে এই কাঠের এই উডেন জিনিসটা তোমরা কিনে নিয়ে আসবে। কিনে নিয়ে এসে প্রত্যেকটা বই খাতার ভাঁজে ভাঁজে এটাকে দিয়ে রাখবে। তাতে কি হবে, বই খাতাগুলো যদি বৃষ্টিতে ভিজেও যায় প্রত্যেকটা পেজ আলাদা আলাদা করে শুকনো করার কোনো দরকার নেই। এই পপটিক্যাল স্টিকটা যেহেতু কাঠের, সমস্ত ভিজে ভাবটাকে কিন্তু ও অ্যাবজর্ব করে নেবে আর সমস্ত বই খাতাটাকে কিন্তু খুব সহজেই ড্রাই করে দেবে কোনো রকম আমাদের পরিশ্রম ছাড়াই। তাই এই ছোট্ট কাজটা করতে কিন্তু একেবারেই ভুলো না। ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও। দেখে নাও পরের টিপস। শ্যাম্পুর পাতা হোক বা এরকম ছোট ছোট কোনো তেলের যে ছোট ছোট পাতাগুলো হয় এগুলো আমরা কম বেশি ব্যবহার করে থাকি, কিন্তু একটা প্যাকেট কাটার পর দেখা যায় যখন আমরা পুরো ব্যবহার করতে না পারি তখন কাটা প্যাকেটটা এইরকম ভাবে কোনো একটা জায়গায় ফেলে রাখি। টয়লেটের কোনো একটা জায়গায় এভাবে ফেলে রাখার ফলে দেখা যায় বন্ধুরা এর মধ্যে যে তেলটা বা শ্যাম্পুটা ছিল সেটা কিন্তু গড়িয়ে গড়িয়ে পুরো ওয়েস্টেজ হয়। ধরো আমরা বেসিং এর কোনো একটা কোনায় রেখে দিলাম দাঁড় করিয়ে, দাঁড় তো থাকেই না, দু একদিন পর গিয়ে দেখা যায় সমস্ত ভেতরে শ্যাম্পুটা বা তেলটা পড়ে পুরোপুরি নষ্ট হয়ে গেছে। তাতে ওয়েস্টেজ তো হলো, সাথে কিন্তু যে কোনো জায়গায় তেল বা শ্যাম্পু পড়ে থাকলে একটা ভয় লাগে পড়ে যাওয়ার। তো কিভাবে আমরা কাটা মুখটাকে ঠিকঠাক মতো দাঁড় করিয়ে রাখবো যাতে কোনো রকম ভাবে পড়েও না যায় আর কোনো রকম ভাবে জিনিসটা নষ্ট না হয়, তার জন্য ক্লথ ক্লিপ এরকম ভাবে প্যাকেটের নিচের দিকে দুটো দুটো সাইডে লাগিয়ে দেবো। তো এরপর কি করব, এটাকে আমরা যে কোনো জায়গায় দাঁড় করিয়ে রাখবো ক্লথ ক্লিপের মধ্যে স্ট্যান্ড করে। তাতে কি হবে বলতো বন্ধুরা, সুন্দর মতো দাঁড়িয়ে তো থাকবে, তার ফলে কোনো জায়গায় চাপ পড়লে এটা পড়েও যাবে না, তার ফলে একটা দুর্ঘটনা তো ঘটবেই না আর জিনিসটা কিন্তু ওয়েস্টেজও হবে না। তাই এবার থেকে তেল বা শ্যাম্পুর কাটা প্যাকেট কিন্তু তোমরা এইভাবে স্ট্যান্ড করে রাখবে, তাতে কিন্তু খুব সুবিধা হবে। টিপসটা ভালো লাগলে বন্ধুরা লাইক করতে ভুলো না, সবার সাথে শেয়ার করে দিও। চলো দেখে নাও পরের টিপস। এখানে আমি নিয়ে নিয়েছি বন্ধুরা কতগুলো পেরেক। এই ধরনের পিন পেরেক এগুলো তো আমাদের বাড়িতে কম বেশি থাকে, কিন্তু এই পেরেকগুলো দেখো বন্ধুরা, যদি আমি এইভাবে রেখে দেওয়ার ফলে বেশ কতগুলো পেরেকে কিন্তু জং পড়ে গেছে। আর জং পড়া পেরেক কোনো কাজে লাগে না, ফেলে দিতে হয়। আর টাকা দিয়ে জিনিস কিনে এনে যদি বারবার ফেলেই দিতে হয়, কোনো কাজেই আমরা লাগাতে না পারি, তাহলে তো ভীষণই মুশকিল। তো এই জং পড়া পেরেকগুলোকে কিভাবে আমরা জং তুলবো, সাথে কোনো রকম পরিশ্রম তো হবেই না, আর এত সুন্দর মতো যত্ন করে রাখবো না যাতে এমনি এমনি জংটা উঠে যাবে। তার জন্য দেখো বন্ধুরা, প্রথমে কিন্তু জং পড়া আর জং না পড়া পেরেকগুলো আমি বেছে নিচ্ছি। দেখো এখানে কিন্তু বেশ কতগুলো পেরেক একেবারে জং পড়ে নষ্ট হয়ে গেছে, প্রায় 8-10টা পেরেক তো নষ্ট হয়ে গেছে। বড় পেরেকগুলো ভালো থাকলে একেবারে ছোট পেরেকগুলো কিন্তু পুরোপুরি জং পড়ে যায়। তো এই রকম ভাবে আমরা কিন্তু কখনোই কাগজের প্যাকেটে রাখবো না। তো কি করতে হবে, এখানে নিয়ে নিয়েছি ছোট্ট একটা কৌটো। এরকম ঘরে কিন্তু কম বেশি কৌটো থাকে, তো কৌটোটার মধ্যে এরকম ভাবে সমস্ত পেরেকগুলোকে তোমরা রেখে দাও। রেখে দেওয়ার পর কিন্তু এটাকে শুধু রাখবে না, আর এমন কৌটোতে রাখবে যাতে টাইট হয় ঢাকনাটা, কোনো রকম এয়ার না পাস হয়। এয়ার পাস হলেই কিন্তু হাওয়া ঢুকলেই এগুলো জং পড়ে যাবে। তারপর এর মধ্যে দিয়ে দেবো একটুখানি সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে ভালো করে এটাকে এরকম একটুখানি ঝাঁকিয়ে নিয়ে নাও। তাতে কি হবে, সমস্ত পেরেকগুলোর গায়ে তেল লেগে যাবে, তার ফলে সমস্ত মরচেগুলো যেরকম ছেড়ে যাবে, আর কোনো রকম মরচে তো পড়বেই না নতুন করে, আর পেরেকগুলো ভালোও থাকবে। ভালো লাগলে লাইক করে দিও। দেখে নাও পরের টিপস। আমাদের রান্নাঘরে যে তেলের পটটা থাকে সেটা এরকম বোতলই হোক বা কোনো ক্যান হোক, সেটা দেখবে প্রত্যেকদিন তেল ব্যবহার করতে করতে, আর যেহেতু এটা রান্নাঘরে থাকে তাই একটু তেল ছিটে ভাব কিন্তু এই কৌটোগুলোর মধ্যে হয়েই যায়। সেটা শুধুমাত্র যে তেলের কৌটো তা না, তেলের কৌটোতে একটু বেশি হলেও যে কোনো ধরনের মশলা বা কোনো ড্রাই কোনো স্টোরেজের কৌটোগুলোর মধ্যেও কিন্তু এরকম তেল ছিটে একটা ভাব চলে আসে, যেটা কিনা সবসময়ের জন্য জল দিয়ে মেজে ঘষে পরিষ্কার রাখা আমাদের পক্ষে সম্ভব হয় না। তো কি করব বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি একটুখানি ক্লিনজার। এই ধরনের ক্লিনজার হোক বা হয়তো রিমুভার হোক, নেল রিমুভার বা মেকআপ ক্লিনজার, এগুলো একটুখানি তুলোর মধ্যে বা সুতির কাপড়ের মধ্যে নিয়ে যে কোনো ধরনের তেল ছিটে যে ময়লা কৌটোগুলো থাকবে, যদি ধরো অনেকদিন পরিষ্কার করতে পারছো না ডিটারজেন্ট দিয়ে বা ঘষে মেজে সময় হচ্ছে না, তখন কি করবে, এরকম ভাবে একটুখানি এরকম ক্লিনজারটা দিয়ে তোমরা হালকা করে এই সমস্ত রান্নাঘরে যে কোনো কৌটোর মধ্যে হালকা করে এভাবে রাব করে নাও। তাতে কি হবে, ওপরে যে এক্সট্রা অয়েলি বা তেল চিটচিটে ব্যাপারটা ছিল না, সেটা কিন্তু খুব সহজেই উঠে যাবে। হয়তো অনেক সময় দেখা যায় আমাদের মেজে ঘষে পরিষ্কার করার সময় হচ্ছে না, সেক্ষেত্রে এই কাজটা কিন্তু করতেই পারো। আর কটনটা দেখলে বুঝতেই পারছো কি পরিমাণ ময়লা হয়েছিল। ভালো লাগলে লাইক করো, দেখে নাও পরের টিপস। রান্নাঘরের কাজ হোক বা যে কোনো কাজকর্ম করতে গিয়ে অনেক সময় হয় আমাদের হাত কেটে যায়, আর কাজকর্মের হাতে হাত কেটে যাওয়া মানে বুঝতেই পারছো কি রকম পরিমাণে ব্যথা হয়। ব্যথা তো হয়, সাথে কিন্তু ব্লাডটাও ক্লট হতে চায় না। তো এরকম ভাবে যদি অনবরত রক্ত বেরোতেই থাকে সেক্ষেত্রে কিন্তু কাজকর্ম করতে ভীষণই অসুবিধার মধ্যে আমাদের পড়তে হয়। তো হঠাৎ করেই যদি আমাদের এই রক্তটা বন্ধ করতে হয় তাহলে আমরা কি করব, রান্নাঘরে থাকা সামান্য একটা জিনিস দিয়ে কিন্তু সুন্দর মতো আমরা এই ব্লাডটাকে ক্লট করে ফেলতে পারবো। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে হয়তো খুব সামান্য কাটেনি, কিন্তু এতটাই ব্লাড বেরোচ্ছে যে এই রক্তটা কিন্তু বন্ধই হচ্ছিল না। খুব সামান্য পরিমাণ একটুখানি চিনি নিয়ে নাও। চিনি নিয়ে এরকম ভাবে কাটা জায়গায় একটুখানি দিয়ে হালকা করে চেপে ধরে রাখো, যাতে কোনো রকম ভাবে ফাঁক না থাকে। এইভাবে যদি চেপে ধরে রাখা যায় বেশ খানিকক্ষণের জন্য, তাহলে কিন্তু আস্তে আস্তে ব্লাডটা ক্লট হয়ে যাবে আর রক্তটা পড়বে না। তবে গোটা চিনির পরিবর্তে যদি তোমরা পারো একটুখানি চিনিটাকে গুঁড়ো করে নেবে। গুঁড়ো করে নিলে কিন্তু আরো খুব তাড়াতাড়ি কাজটা ভালো হবে, আর রক্তটাও কিন্তু জমাট বেঁধে যাবে, ব্যথাটাও আস্তে আস্তে কমে যাবে। তো এইভাবে হঠাৎ করে যদি আমাদের দুর্ঘটনা ঘটে, চিনিটা কিন্তু আমাদের দারুণ একটা ফার্স্ট এইডের কাজ করবে, যেটা কিনা আমাদের বাইরে থেকে কোনো রকম ওষুধপত্র লাগানোর সময় না থাকলেও কাজটা আমরা করে নিতে পারবো। ভালো লাগলে সবার সাথে শেয়ার করো। তো দেখে নাও পরের টিপস। আচ্ছা বন্ধুরা, যখন আমরা বাজার থেকে মাছ কিনে আনি, ছোটখাটো বা বড় যে কোনো মাছই হোক না কেন, বিশেষ করে ছোট মাছের ক্ষেত্রে কিন্তু এরকম সমস্যা হয়, যতই তারা কেটে ভালো করে পরিষ্কার করে দিক না কেন, আঁশ কিন্তু থেকেই থাকে। খুব একটা বড় মাছে অসুবিধা না হলেও ছোটখাটো যে সমস্ত মাছ, সেই মাছে কিন্তু এরকম আঁশ লেগেই থাকে কোনা কানাচিতে। তো সেই রকমই ইলিশ মাছ এখানে আমি বেশ খানিকটা নিয়ে নিয়েছি। আর খুব বেশি আঁশ না থাকলেও এই লেজের সাইডটা বা একেবারে পিসগুলোর সাইড সাইড থেকে একটু একটু করে কিন্তু আঁশ আছে। কখনোই কিন্তু আমরা নখ থেকে আঁশ ছাড়াবো না। নখ দিয়ে আঁশ ছাড়ালে কিন্তু যে কোনো মুহূর্তে নখের ভেতরে আঁশ ঢুকে গিয়ে ইনফেকশন হতে পারে। তো কীভাবে আমরা আঁশ ছাড়াবো, নিয়ে নিয়েছি ছাঁকনি। বিশেষ করে যেই মাছে পুরো ভর্তি আঁশ থাকবে সেই সমস্ত মাছে কিন্তু এই কাজটা করতে ভীষণই সুবিধা হবে। তোমরা দেখলে অবাক হবে। এরকম ভাবে ছাঁকনির মধ্যে যেহেতু স্টিলের নেট লাগানো রয়েছে, তো এই জায়গাটা দিয়ে আস্তে আস্তে যদি তোমরা এরকম ভাবে আঁশটাকে ছাড়িয়ে নাও, মানে মাছের গায়ের উপর হালকা হালকা করে এইভাবে ঘষো, সেক্ষেত্রে দেখবে সমস্ত আঁশ কিন্তু আলগা হয়ে যাবে। আর এইভাবে কাজটা করলে আমাদের যেমন কাজটা করতে সুবিধাও হবে, আমাদের সময়টাও বাঁচবে, সাথে কিন্তু হাত লাগানো বা নখ লাগানো ছাড়াই সুন্দর মতো মাছের আঁশগুলো কিন্তু আমরা তুলে ফেলতে পারবো। তো এত সহজে যদি আমাদের চা ছাঁকনির সাহায্যে আমরা মাছের আঁশগুলো ছাড়িয়ে নিতে পারি, সেক্ষেত্রে কোথাও গিয়ে কিন্তু আমাদের বেশ খানিকটা সুবিধা হবে। আমাদের পরিশ্রম তো বাঁচবেই, সাথে কিন্তু আমাদের হাতও কেটে যাবে না বা ইনফেকশন হবে না। আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।